গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বৃহস্পতিবার গুরুবারের মহাযোগে দু হাজার পঁচিশ সালের গুরু পূর্ণিমা। ভুল করেও খাবেন না এই তিনটি সবজি, নচেত সারা বছর রোগ ব্যাধি যেমন লেগেই থাকবে, আপনার জীবন ছারখার পর্যন্ত হয়ে যেতে পারে। নমস্কার, কেমন আছেন সুপ্রিয় বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। শাস্ত্রে বলা হয়েছে, গুরু বিনা জ্ঞানের প্রাপ্তি হয় না। বছরের অন্যতম তিথি গুরু পূর্ণিমার দিন বেশ কিছু জিনিস খাওয়া যেমন শুভ বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার রয়েছে যা স্পর্শ পর্যন্ত করা উচিত নয়। বিশেষ করে আষাঢ় মাসের গুরু পূর্ণিমার দিন ভুল করেও এই তিনটি সবজি খাবেন না। যদি খান, নানা রকম রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি ও দুর্ভাগ্য তো আসবেই। গুরু পূর্ণিমা হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের একটি অত্যন্তই পবিত্র শ্রদ্ধার একটি তিথি। এটি পিতামাতা, আধ্যাত্মিক শিক্ষক, জীবনের পথপ্রদর্শক এবং সকল গুরুদের প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি অন্যতম বিশেষ দিন বলে পালিত হয়ে থাকে। ভাগবত পুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ তার গুরু সান্দীপনী মুনিকে স্মরণ করে এই দিনে পূজা করেছিলেন। এই দিনেই মহর্ষি বেদব্যাসের জন্মতিথি, যিনি মহাভারত, আঠারোটি পুরাণ এবং বৈদিক শাস্ত্র সমূহ রচনা করেছিলেন। তাই এই দিনটিকে ব্যাস পূর্ণিমা বলেও পরিচিত করা হয়ে থাকে। অনেকে আবার গুরু পূর্ণিমা দিনটিকে আষাঢ়ী পূর্ণিমাও বলে থাকেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গুরু পূর্ণিমার দিন গুরুর পূজা করে সাধ্যমতো দান ধ্যান করে, সেই ব্যক্তি লক্ষাধিক যজ্ঞের ফল পান। গুরু পূর্ণিমার দিনে গঙ্গাসহ বিভিন্ন পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র মতে গুরু পূর্ণিমার দিনে দান ধ্যান করলে শনির কুদৃষ্টি, বাস্তুদোষ ইত্যাদি সহজেই এড়ানো সম্ভব।
তাহলে বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন যে গুরু পূর্ণিমা দিনটা কতখানি মাহাত্ম্য রয়েছে। আর আপনি যদি আপনাকে একটু সংযত রেখে গুরু পূর্ণিমার দিন এই তিনটি সবজি এড়িয়ে চলতে পারেন, তাহলে সহজেই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। তাহলে গুরু পূর্ণিমার দিনে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয় সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আপনি কোনো ব্রত পালন করুন আর না করুন, অবশ্যই আহারের এই নিয়মগুলি মেনে চলুন। এতে বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে, মা লক্ষ্মীর কৃপা সহজেই আপনার সংসারের উপর সর্বদাই বজায় থাকবে। দুই হাজার পঁচিশ সালের বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আজ নয়ই জুলাই দুই হাজার পঁচিশ বুধবার রাত নটা আটত্রিশ মিনিটে পূর্ণিমা তিথি পড়ে যাবে, যেটি চলবে পরের দিন দশই জুলাই বৃহস্পতিবার রাত দুটো পাঁচ মিনিট পর্যন্ত। তাই তো দশই জুলাই গুরু পূর্ণিমা এবং পূর্ণিমার নিশি পালন ও ব্রত এবং উপবাস পালিত হবে। সত্যনারায়ণ পূজার জন্য গুরু পূর্ণিমা একটি অন্যতম শ্রেষ্ঠ তিথি বলে মনে করা হয়। এই তিথিতে সত্যনারায়ণ পূজা করলে বাড়ির অন্দরে থাকা অশুভ শক্তির প্রভাব দূরীভূত হয়ে যায়। যাই হোক, গুরু পূর্ণিমার দিন প্রথমত যে সবজিটি এড়িয়ে চলার কথা বলবো সেটি হচ্ছে চাল কুমড়ো। এই দিন নানান আধ্যাত্মিক ক্রিয়াতে এবং বিভিন্ন পূজা অর্চনাতে চাল কুমড়োকে উৎসর্গ করা হয়ে থাকে। গুরু পূর্ণিমার দিন বাড়ির কোনো সদস্য চাল কুমড়ো এবং চাল কুমড়ো থেকে তৈরি বিভিন্ন পদ ভুল করেও খাবেন না। যদি খান, বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। বলা হচ্ছে এতটা পরিমাণে কুদৃষ্টি আপনার সংসারে পড়বে যে আপনি সমস্ত অর্থ খরচ করতে করতে সর্বশান্ত পর্যন্ত হয়ে যেতে পারেন। এই সমস্ত বিষয়গুলি শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, তাই যারা বিশ্বাস করে এগুলি মেনে চলতে পারবেন তারা অবশ্যই উপকৃত হতে পারবেন।
দ্বিতীয়ত যে সবজিটি এড়িয়ে চলার কথা বলবো সেটি হচ্ছে মূলো। আয়ুর্বেদে মূলো এই সময় অত্যন্তই তীক্ষ্ণ এবং নানান রোগের সৃষ্টিকর্তা হিসেবে পরিচিত হয়ে থাকে। তাই তো বলা হচ্ছে যতই প্রয়োজন থাকুক না কেন এই সময় অর্থাৎ শুধু গুরু পূর্ণিমার দিনটিতে ভুল করেও মূলো এবং মূলোর তৈরি বিভিন্ন তরকারি স্পর্শ পর্যন্ত করা উচিত নয়। এছাড়াও অপরদিকে বলা হচ্ছে মূলো মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ এই গুরু পূর্ণিমার দিন থেকেই দেওয়া শুরু করেছিলেন, যাকে ধর্মচক্র প্রবর্তন বলে মনে করা হয়ে থাকে। তৃতীয়ত, গুরু পূর্ণিমার দিনে ভুল করেও আমিষ কোনো রকম আহার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি আমিষ যে কোনো প্রকার খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। বাড়িতে হালকা পাতলা ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করুন। যারা গুরুমন্ত্রে দীক্ষিত এই দিন ভুল করেও চাল বা চালের তৈরি কোনো দ্রব্য খাবেন না। বিভিন্ন ফল, মিষ্টি, দুধের তৈরি বিভিন্ন জিনিস কিংবা ডালিয়া ও সামা চালের তৈরি বিভিন্ন খাবার বানিয়ে খেতে পারেন। গুরুমন্ত্রে দীক্ষিত ব্যক্তিরা এই দিন ভাত বা ভাতের তৈরি কিংবা চাল দিয়ে তৈরি কোনো খাবার যদি গ্রহণ করেন তাহলে গুরুর কোপে পড়ে আপনার জীবনে বিভিন্ন ক্ষয়ক্ষতি লেগেই থাকবে। গুরু পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মনকে শান্ত এবং শরীর হালকা রাখার জন্য সহজ পাচ্য এবং সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। গুরু পূর্ণিমা শুধু একটি পুজো নয়, নিজের শরীর মনকে বিশুদ্ধ রাখার একটি অন্যতম দিন। তাই আপনি অবশ্যই এই দিনটি সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।